বলিউড ভাইজান সালমান খান অভিনীত সিনেমা sikandar, যা আসন্ন রোজার ঈদে দেশ বিদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তবে মজার বিষয় হলো, মুক্তির আগেই এআর মুরুগাদোস পরিচালিত এ সিনেমাটি এরই মধ্যে ১৬৫ কোটি টাকা আয় করেছে। যদিও নির্মাতাদের পাশাপাশি বিশেষজ্ঞরাও মনে করছেন যে sikandar প্রথম দিন থেকেই আয় করতে চলেছে। ভারতীয় অনলাইন সংবাদ মাধ্যম পিঙ্কভিলার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা সিকান্দারের ডিজিটাল রাইটস, স্যাটেলাইট রাইটস এবং গানের রাইটসের জন্য প্রায় ১৬৫ কোটি টাকার একটি চুক্তি করেছেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে আরও জানা যায়, sikandar প্রেক্ষাগৃহে মুক্তির পর নেটফ্লিক্সে মুক্তি পেতে পারে, যে ছবির জন্য প্রায় ৮৫ কোটি টাকার চুক্তি হয়েছে। তবে যদি ছবিটি বক্স অফিসে ৩৫০ কোটি টাকার বেশি আয় করে, তাহলে ওটিটিতে মুক্তির জন্য এ চুক্তি ১০০ কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। নির্মাতারা সিকান্দারের স্যাটেলাইট রাইটসের জন্য একটি সর্বভারতীয় চ্যানেলের সঙ্গে প্রায় ৫০ কোটি টাকার চুক্তি করেছে। গানের রাইটসের জন্য জি মিউজিকের সঙ্গে ৩০ কোটি টাকার চুক্তি হয়েছে। মুক্তির আগেই সালমান খানের sikandar সিনেমাটি সিনেমার রাইটসের বাইরে ১৬৫ কোটি টাকা আয় করেছে। ছবিটি মুক্তির পর এর সংখ্যা ১৮০ কোটি টাকায় পৌঁছাতে পারে, যা ছবির বক্স অফিস আয়ের উপর নির্ভর করবে। এ সিনেমায় সালমান খানের বিপরীতে অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা।